প্রিয় দর্শক শ্রোতা, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের পূর্বে এই দরুদ শরীফটি পড়তে ভুলবেন না, কারণ এই দরুদ শরীফ যে ব্যক্তি পড়বে দুনিয়ার সমস্ত অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন তার সংসার পরিবার থেকে দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। যত টাকা ঋণগ্রস্ত আছে সব পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। পরিবার সংসারে প্রচুর রিজিকের মধ্যে বরকত দিবেন। দুনিয়ার সব সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে দিয়ে দিবেন। আপনার দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। আপনার পরিবারের সংসারে ইনকামের মধ্যে যে বাধা আছে, যে কালো জাদু আছে, যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে আপনাদের শত্রুরা, এই শত্রুদের কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত কেটে যাবে এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এই দরুদ শরীফ সব সময় পাঠ করতেন। এই ছোট্ট দরুদ শরীফটি খুবই শক্তিশালী দরুদ শরীফ। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের আগে এই দরুদ শরীফটা মাত্র নয় বার পাঠ করবেন, পড়বেন। প্রিয় দর্শক, আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলা উচ্চারণ সহকারে দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা সহি শুদ্ধভাবে শিখে মুখস্থ করে নেবেন। জীবনে তো কত ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটি দেখে এই ছোট্ট দরুদ শরীফটি শিখুন ইনশাআল্লাহ। যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন রিজিকের অভাব হবে না, অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আপনি দুনিয়ার মধ্যে শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। নবীজি কি বলেছেন জানেন? যখন কেউ দরুদ শরীফ পাঠ করে সঙ্গে সঙ্গে ফেরেশতারা আপনার পাঠকৃত দরুদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হয়। বলুন না সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করেন। এই দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করবেন, রহমতের দোয়া করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজির দোয়া মিস হতে পারে না। আল্লাহ নবী যে দোয়া আল্লাহ তাআলার কাছে করবে সেই দোয়াই সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। প্রিয় দর্শক, আমি অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং এই দরুদ শরীফের আমলটি শিখুন। যখনই সুযোগ পাবেন সময় থাকবে বসে বসে পাঠ করবেন, আর ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে এই দরুদ শরীফটি পাঠ করবেন। তাহলে দরুদ শরীফ পাঠ করবেন কি জন্য? এই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে পারলে পড়ার আগ্রহ, আমল করার আগ্রহ জাগবে। প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলি। এক মহিলা হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার নিকট আসিয়া আরজ করল, হুজুর, আমার মেয়ে মারা গিয়েছে, আমাকে এমন একটি তদবির শিখিয়ে দিন যার দ্বারা আমি আমার মেয়েকে স্বপ্নে দেখতে পাই। হজরত হাসান বসরি বলেন, ইশারের নামাজের পর চার রাকাত নফল নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা তাকাসুর পড়বে, তারপর নিদ্রা যাওয়ার পর্যন্ত দরুদ শরীফ পাঠ করবে। ও স্বপ্নে মেয়েকে দেখতে পেল যে সে কঠিন আজাবে গ্রেপ্তার আছে, তাহার হাত পা আগুনের শিকলের দ্বারা আবদ্ধ করা। সকালবেলা মেয়েলোকটি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই এর খেদমতে গিয়ে ঘটনা বর্ণনা করল। হাসান বসরি বললেন, কিছু দান সদকা করো, হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহার ওসিলায় আপনার মেয়েকে মাফ করে দিবেন। পরের দিন স্বয়ং হজরত হাসান বসরি স্বপ্নে দেখলেন যে বেহেশতের বাগানে এক অপূর্ব সুন্দরী মেয়ে বসে রয়েছে, যার মাথার উপর নূরে তাজ। বলুন না সুবহানাল্লাহ। মেয়েটি বলল, হুজুর, আপনি কি আমাকে চিনতে পারছেন? তিনি বললেন, অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, না, চিনতে পারিনি। মেয়েটি বলল, হুজুর, আমি ওই মেয়ে যার মাকে আপনি ইশারের নামাজের পর দুরূদ শরীফ পাঠ করার হুকুম দিয়েছেন। হযরত হাসান বসরি বললেন, তোমার মা তো তোমাকে উহার বিপরীত অবস্থায় দেখেছেন, অর্থাৎ জাহান্নামে শাস্তি ভোগ করতে দেখেছেন। মেয়েটি বলল, আমার অবস্থা পূর্বে ওই রূপেই ছিল, অর্থাৎ আমার মা যখন দেখেছে আমি জাহান্নামের শাস্তি ভোগ করতেছিলাম, আমার মা বর্ণনা করেছে সব সঠিক। হাসান বসরি বললেন, তুমি এই মর্যাদা কি করে পৌঁছালে, অর্থাৎ জান্নাত পেয়ে গেলে? মেয়েটি বলল, আমরা সত্তর হাজার লোক ভীষণ আজাবে গ্রেফতার ছিলাম। একজন আল্লাহর নেক বান্দা আমাদের কবরের পাশ দিয়ে যাওয়ার সময় একবার, শুধুমাত্র একবার দরুদ শরীফ পাঠ করে আমাদের উপর বকশিস করে দেয়। তাহার দরুদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকট এত বেশি মকবুল হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের ওসিলায় আমাদের সত্তর হাজার লোককে আযাব থেকে নাজাত দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ।
আর বরকতে আমি এই মর্তবায় পৌঁছাইছি। তাহলে আপনারা বুঝতে পারতেছেন দরুদ শরীফ কত ফজিলত। যে যত বেশি দরুদ পড়বে আপনি ততই ফজিলত পাবেন। এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমল সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে আড়াই হাত মাথার উপরে সূর্য নেমে আসবে, মানুষ মমের মতো গলতে থাকবে, মানুষ হাহাকার চিৎকার করে এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটাছুটি শুরু করবে। এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, আমল করতে পারেন, কিন্তু একটি শর্ত হলো শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নাহ এবং আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ যদি নিয়মিত আমল করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে, তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা দয়া করেন, মায়া করেন, আপনাকে মহাব্বত করে ক্ষমা করে দেন। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। প্রিয় দর্শক, যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যেই আপনাকে আল্লাহ তাআলা সুখে রাখবে, সম্মানিত করে দিবে, যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল। কিন্তু মানুষ জানে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মধ্যে তার সুন্নত মানার মাধ্যমে যে সুখ রয়েছে, শান্তি রয়েছে, যে বরকত রহমত রয়েছে, এটা মানুষ জানে না, আমরা জানি না। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন, সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে রওজা পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হবে। বলুন না সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দিবেন। দশটি রহমত আপনার উপর নাজিল হবে, দশটি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং দশটি নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির প্রতি দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়েছে। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমলটি করার নিয়ম হচ্ছে ফজরের নামাজের আজান যখন দিবে একটু আগে উঠে যাবেন। আজান দিলে সঙ্গে সঙ্গে উঠে উজু করবেন। সুন্দর করে উজু করে আপনারা তারপর উজুর পর কালিমাতুস শাহাদা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসে এসেছে যে ব্যক্তি এরকম উজু করে তারপর কালিমাতুস শাহাদা পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, তার ইচ্ছা মতো সে প্রবেশ করতে পারবে। বলুন না সুবহানাল্লাহ। যে অবশ্যই ভালো করে উজু করে কালিমাতুস শাহাদা পাঠ করবেন। তারপর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পর ফরজ নামাজের আগে এই দরুদ শরীফটা আপনার নয় বার পাঠ করবেন। সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, এটি হলো সেই দরুদ শরীফ, খুবই পাওয়ারফুল একটি দরুদ। যে নিয়মটি বলে দিয়েছি আপনারা প্রতিদিন সেভাবে আমলটি করবেন। তারপর ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করবেন। আদায় করে মোনাজাত ধরবেন। মোনাজাতের মধ্যে আপনার সকল চাওয়া পাওয়াগুলো মোনাজাতের মধ্যে তুলে ধরবেন। টাকা পয়সা, ধন সম্পদ, আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন। জীবনের সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তার গুনাহ থেকে ক্ষমা চায়, চোখের পানি নাকের ডগায় আসার আগেই তার গুনাহগুলো ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রদর্শক, তাই শুধু নয়, ধন সম্পদ আপনার চারিদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আমলটি করবেন। শেষে একটি দামি দরুদের কথা বলে দেই। সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সেই দরুদ, দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। কোনো ব্যক্তি যদি এই দরুদ শরীফ পাঠ করে, বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। কোন সেই পাঁচটি পুরস্কার, চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর পুরস্কার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করতে থাকবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে প্রশান্তিমূলক শান্তি দান করবেন। চতুর্থ নম্বর পুরস্কার হলো তার টেনশন পেরেশানি দূর করে দিবেন। পাঁচ নম্বর পুরস্কার, সেই পুরস্কারটি হলো যদি আল্লাহ তাআলা কবুল করেন তো হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। ওই যে নবীজি বলেছেন, উম্মত আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব, নবীজি আমাদের প্রতি সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। নবীজিকে এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া আল্লাহ রসুল, আমরা কিভাবে দরুদ পাঠ করতে পারি? নবীজি বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, অর্থাৎ দরুদ ইব্রাহিম। এটা তো আমরা সকলে পড়তে পারি। প্রিয় দর্শক, হাদিসের ইবারতের মধ্যে এই দরুদটি কিন্তু এসেছে, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে দরুদ শরীফ পাঠ করব। আরও হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করে ওই কঠিন হাসরের ময়দানে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি রোগগ্রস্ত রয়েছেন, আপনার অনেক অসুখ বিসুখ পাশ ছাড়ে না, আপনি অনেক টেনশনে আছেন, বিপদের মধ্যে রয়েছেন, দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহ তাআলা সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। পরীক্ষিত আমল, অবশ্যই বিশ্বাস রেখে আমল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহ তাআলার হুকুম নবীজিকে অনুসরণ অনুকরণ করে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকার হয় অবশ্যই লাইক করবেন, ভিডিওতে কমেন্টে আমিন লিখে দোয়ার সঙ্গে শরীক থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকলে এই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে পারে, দরুদের আমল করতে পারে।